আসসালামু আলাইকুম দর্শক, safa bangla টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। উপদেষ্টাদের প্রতি এনসিপি জামায়াতের সতর্কবার্তা কি প্রকাশ করতে চায়? আরও থাকছে কল রেকর্ড দিয়ে সরকারকে হুমকি দিয়েছে জামায়াত নেতা তাহের। জাহেদুর রহমান সর্বশেষ চাকসুতে শিবিরের ভিপি প্রার্থী রনিকে ঘিরে বিতর্ক। এবার বিস্তারিত। নির্বাচনের ট্রেন চলতে শুরু করেছে। সারা দেশের মানুষ ভোট দেওয়ার জন্য মুখিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে দৃঢ় অবস্থানে। নির্বাচন কেন্দ্রিক এসব খবর প্রতিদিন গণমাধ্যমে প্রকাশ হচ্ছে। প্রশ্ন হচ্ছে, দৃশ্যমান এসব খবরের বাইরেও কি কোনো খবর আছে? পর্দার আড়ালে কি কিছু ঘটতে যাচ্ছে? সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের অনেকেই এমন প্রশ্ন ছুড়ছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুমের মামলায় পঁচিশ সাবেক ও বর্তমানে কর্মরত সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতার পরোয়ানা জারি হয়েছে। এ ঘটনাকে কেন্দ্র করে এগারোই অক্টোবর গভীর রাতে ভয়ঙ্কর গুজব ছড়ানো হয়। সেনাবাহিনীর সঙ্গে অন্তর্বর্তী সরকার ও জনগণকে মুখোমুখি করার আহ্বান জানিয়ে জামায়াত অনুগত একজন প্রবাসী কন্টেন্ট ক্রিয়েটর তার ইউটিউব চ্যানেলে সেনাবাহিনীর বিরুদ্ধে অবস্থান নিতে দেশবাসী ও মাদ্রাসার শিক্ষার্থীদের রাস্তায় নেমে আসার আহ্বান জানান। কয়েক বছর আগে তুরস্কে যেমন প্রেসিডেন্ট এরদোগানের নির্দেশে সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমে এসেছিল, তেমনিভাবে সবাইকে রাস্তায় নামার আহ্বান জানানো হয়। অতঃপর রাজনৈতিক দলটির বট বাহিনী সোশ্যাল মিডিয়া এ নিয়ে ব্যাপক প্রচারণা ছড়িয়ে দিয়ে ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে। অথচ পরে দেখা যায় সবই গুজব। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশনার পর গত শনিবার বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে সংবাদ সম্মেলন করে জানানো হয়, ইতিমধ্যে মামলায় অভিযুক্ত পনেরো জন সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে। এমনকি ক্যান্টনমেন্টের একটি বিল্ডিংকে অস্থায়ী কারাগার ঘোষণা করা হয়েছে। অথচ চিহ্নিত মহল নির্বাচনের পরিবেশ নষ্ট করতে সেনা বিদ্রোহের গুজব ছড়িয়ে দেয়। সেনাবাহিনীর সঙ্গে অন্তর্বর্তী সরকার ও জনগণকে মুখোমুখি করার ষড়যন্ত্রের ঢেউ থামাতে না থামতেই গতকাল জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ মোহাম্মদ আবদুল্লাহ তাহের উপদেষ্টাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, তাদের নাম ও কণ্ঠ রেকর্ড আছে। তিনি উপদেষ্টাদের সতর্ক করে দিয়ে বলেন, আমি সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, আজকে হুঁশিয়ারি দিতে চাই না, আজকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। জামায়াত নেতার এই বক্তব্য প্রচারের পর সোশ্যাল মিডিয়ায় আলোচনা, সমালোচনা ও বিতর্কের ঝড় উঠে। নেটিজেনদের অনেকেই উৎসুক হয়ে জানতে চান, জামায়াত নেতা কি ধরনের ষড়যন্ত্রের কথা প্রকাশ করতে চান, কি সেই ষড়যন্ত্র, কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, জামায়াত নেতা তাদের এখনই নাম প্রকাশ করছেন না কেন, নাম প্রকাশ না করে হুঁশিয়ারি দিচ্ছেন কেন? তাহলে কি পর্দার ভেতরে ওই উপদেষ্টাদের সঙ্গে জামায়াত নেতাদের কোনো রাজনৈতিক ডিল হয়েছে? ডিল কার্যকর না করলে সবকিছু ফাঁস করে দেওয়ার প্রচ্ছন্ন হুমকি দিচ্ছেন? এমন হাজারো প্রশ্ন নেট দুনিয়ায় ঘুরপাক খাচ্ছে। উপদেষ্টাদের সতর্ক করে এর আগে গত সাত অক্টোবর নওগাঁর এক সমাবেশে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, কিছু উপদেষ্টা দায়িত্ব পালনে অনীহা দেখাচ্ছেন এবং কেবল নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নেয়ার মানসিকতা নিয়ে এগোচ্ছেন। যারা এই মানসিকতা পোষণ করেন তাদের জন্য মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই। পৃথিবীর যে প্রান্তেই যান না কেন, বাংলাদেশের মানুষ তাদের খুঁজে বের করবে। তারও আগে চার অক্টোবর একটি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন, উপদেষ্টাদের অনেকে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছেন, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। নাহিদ ইসলামের এই বক্তব্য নেট দুনিয়ায় বারুদের মতো ছড়িয়ে পড়েছে। চলে যাচ্ছি পরের সংবাদে। জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সাম্প্রতিক বক্তব্যকে কেন্দ্র করে নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। তিনি দাবি করেছেন, সরকারের চার পাঁচজন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে প্রশাসন ও পুলিশে প্রভাব বিস্তার করছেন এবং তাদের কল রেকর্ড জামায়াতের হাতে রয়েছে। এ বক্তব্যকে সরকারকে সরাসরি হুমকি আখ্যা দিয়ে বিশ্লেষক ও সাংবাদিক জাহেদুর রহমান বলেন, এটি একটি অত্যন্ত ভয়ঙ্কর ও অ্যালার্মিং মন্তব্য, যা হালকাভাবে নেওয়া উচিত নয়। জাহেদুর রহমান এক আলোচনায় বলেন, ডক্টর তাহের বলেছেন, যদি সংশ্লিষ্ট উপদেষ্টারা নিজেদের সংশোধন না করেন তাহলে তাদের নাম ও কল রেকর্ড জনসম্মুখে প্রকাশ করা হবে। অর্থাৎ সরকারকে তিনি সরাসরি হুমকি দিয়েছে। এটা শুধুমাত্র রাজনৈতিক বক্তব্য নয়, এর মধ্যে রাষ্ট্রের নিরাপত্তা ও প্রশাসনিক বিশ্বাসযোগ্যতার প্রশ্ন জড়িত। তিনি আরো বলেন, এই কল রেকর্ড কোথা থেকে এসেছে এটি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি রেকর্ড ফোনে হয়ে থাকে তাহলে তা কোন আইন বা আদালতের অনুমোদনে করা হয়েছে? যদি অনুমোদন ছাড়া করা হয় তাহলে এটি গোপনীয়তার লঙ্ঘন ও অপরাধ। আর যদি সত্যি এমন রেকর্ড জামাত নেতার হাতে পৌঁছে থাকে তাহলে রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থার ভেতর থেকেই তথ্য ফাঁস হয়েছে, যা আরও ভয়ঙ্কর। এই রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, সরকারের উচিত হবে অবিলম্বে ডক্টর তাহেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা। তার কাছে যদি সত্যি এমন অডিও বা কল রেকর্ড থাকে তা যাচাই করা এবং প্রয়োজন হলে ফরেনসিক বিশ্লেষণ করা। কারণ যদি তার বক্তব্য সত্য হয় তবে এটি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের ইঙ্গিত বহন করে, আর যদি মিথ্যা হয় তবে তা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে প্রচারিত মিথ্যা তথ্য। তিনি বলেন, রাজনীতি করতে গেলে বক্তব্যের সীমা থাকা দরকার। ফোন বা কল রেকর্ডের মতো সংবেদনশীল বিষয় নিয়ে মিথ্যা বা অর্ধসত্য প্রচার করা গণতান্ত্রিক সংস্কৃতির জন্য বিপজ্জনক। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন।